ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো দ্বিতীয় ক্লাসে ষষ্ঠ অধ্যায় পড়বো আমরা কি নিয়ে। তো ক্লাসের শুরুতে তোমাকে জানতে হবে যে কি কাকে বলে। কি জিনিসটা হচ্ছে ডাটাবেজের যে ফিল্ডের উপর ভিত্তি করে ফিল্ডের তথ্যবলী শনাক্তকরণ, অনুসন্ধান, সম্পর্ক স্থাপন ইত্যাদি কাজ করা হয়, তাকে বলা হয় কি। অলরেডি তোমরা এটা জানো যে ফিল্ড কাকে বলে। ফিল্ড হচ্ছে ডাটাবেজে ডাটার আইটেম। ফিল্ড হচ্ছে ডাটাবেজে ডাটার আইটেম। রোল একটা ফিল্ড, নেম একটা ফিল্ড, জিপি একটা ফিল্ড, দেন এখানে রোল একটা ফিল্ড, নেম একটা ফিল্ড, এখানে ক্লাস একটা ফিল্ড। ফিল্ড মানে তোমরা জানো গত ক্লাসে কথা বলা হয়েছে ফিল্ড নিয়ে। ডাটাবেজের প্রত্যেকটা আইটেমই হচ্ছে এক একটা ফিল্ড। তো ডাটাবেজের যে ফিল্ডের উপর ভিত্তি করে ফিল্ডের তথ্যবলী শনাক্তকরণ, অনুসন্ধান, সম্পর্ক স্থাপন ইত্যাদি কাজ করা হয়, তাকে বলা হয় কি। আর এই কি মূলত তিন প্রকার, সব একসাথে। কি মূলত কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার প্রাইমারি কি, দুই নাম্বার কম্পোজিট প্রাইমারি কি এবং তিন নাম্বার ফরেন কি। তবে আজকের ক্লাসে কথা বলবো আমরা প্রাইমারি কি এবং কম্পোজিট প্রাইমারি কি নিয়ে। হ্যাঁ, তোমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি দুইটা টেবিল আঁকাইছি, এটা হচ্ছে টেবিল ওয়ান, এটা হচ্ছে টেবিল টু। টেবিল ওয়ান দ্বারা আমি তোমাদেরকে বোঝাবো যে প্রাইমারি কি কাকে বলে এবং এবং টেবিল টু দ্বারা তোমাদেরকে আমি বোঝাবো যে কম্পোজিট প্রাইমারি কি কাকে বলে। আসলে একটু ভালো করে লক্ষ্য করো, প্রাইমারি কি কাকে বলে। প্রাইমারি কি সংজ্ঞাটা আগে বলে রাখি। ডাটাবেজের যে ফিল্ডের মানসমূহ দ্বারা ডাটাবেজের যে ফিল্ডের মানসমূহ দ্বারা একটা রেকর্ডকে অন্যান্য রেকর্ড থেকে সম্পূর্ণরূপে আলাদা করা যায়, তাকে বলা হয় প্রাইমারি কি। আমি আবারও বলছি, ডাটাবেজের যে ফিল্ডের মানসমূহ দ্বারা একটা রেকর্ডকে অন্যান্য রেকর্ডের থেকে সম্পূর্ণরূপে আলাদা করা যায়, তাকে বলা হয় প্রাইমারি কি। তোমরা অলরেডি জানো রেকর্ড কি জিনিস, সেটা প্রথম ক্লাসে আলোচনা করা হয়েছে। যদি প্রথম ক্লাসটা মিস করে থাকো ওইটা আগে করে আসো। হ্যাঁ, রেকর্ড হচ্ছে একটা ডাটা টেবিলে যতগুলো রো বা সারি থাকে, যতগুলো রো বা সারি থাকে প্রত্যেকটা সারিকে আমরা এক একটা রেকর্ড বলি। তো এই টেবিলে আমরা দেখতে পাচ্ছি টেবিল ওয়ানে, টেবিল ওয়ান দ্বারা তোমাদেরকে আমি বোঝাবো প্রাইমারি কি কি জিনিস। স্যার টেবিল ওয়ানে আমরা দেখতে পাচ্ছি এখানে মোট তোমার রেকর্ড আছে তিনজন স্টুডেন্টের। রোল নাম্বার এখানে একশো এক, এখানে ফিল্ডগুলো কি কি আছে এটাকে ভালো করে দেখে নাও। রোল একটা ফিল্ড, নেম একটা ফিল্ড, জিপি একটা ফিল্ড। রোল নাম্বার একশো এক, একশো দুই, একশো তিন। নেম ফিল্ড আছে মিম, জিম, আনিকা। জিপিএ ফিল্ডে আছে জিপিএ ফাইভ ফাইভ ফাইভ। এখন কথা হচ্ছে টেবিল নাম্বার ওয়ানে কয়টা স্টুডেন্টের রেকর্ড লিপিবদ্ধ করা আছে? টেবিল ওয়ানে তিনটা স্টুডেন্টের রেকর্ড লিপিবদ্ধ করা আছে। একশো এক নম্বরের যে রোল যে স্টুডেন্টের, ওর নাম হচ্ছে মিম, ওর জিপিএ হচ্ছে ফাইভ। একশো দুই নম্বরের যে রোল, ওই স্টুডেন্টের নাম হচ্ছে জিম, ওর জিপিএ হচ্ছে ফাইভ। একশো তিন নম্বরের যে রোল স্টুডেন্ট, ওই স্টুডেন্টের নাম হচ্ছে আনিকা, ওরও জিপিএ রেজাল্ট ফাইভ। তো এখানে রেকর্ড আছে তিনটা, তিনজন স্টুডেন্টের রেকর্ড আছে, একটা, দুইটা, তিনটা, তিন তিনজন স্টুডেন্টের রেকর্ড আছে। তো বললাম কি, ডাটা টেবিলের যে ফিল্ডের মানসমূহ দ্বারা একটা রেকর্ডকে, এখানে রেকর্ড আছে কয়টা? তিনটা। তো এই তিনটা রেকর্ডের মধ্যে একটা রেকর্ডকে ইউনিকভাবে শনাক্তকরণ করা যায়, আলাদাভাবে শনাক্তকরণ করা যায়, সেটাকে প্রাইমারি কি বলা হয়। আচ্ছা বলো তো, এখানে জিপিএটা কি প্রাইমারি কি হতে পারে? পারে কি পারে না? স্যার এখানে জিপিএ প্রাইমারি কি হতে পারে না। কেন পারে না? আচ্ছা এখানে ধরো তিনজন স্টুডেন্টের জিপিএ আছে, যাদের তিনজনের রেজাল্ট জিপিএ ফাইভ। এখন আমি ক্লাসে এসে যদি বলি জিপিএ ফাইভ কারা কারা হাত তোলো, অনেকেই তো হাত তুলবে। তাহলে আমি কিভাবে আইডেন্টিফাই করব? আর প্রাইমারি কিটা তো সেই কি যে ফিল্ড দ্বারা একটা স্টুডেন্টকে, একটা রেকর্ডকে অন্যান্য রেকর্ডের থেকে সম্পূর্ণরূপে আলাদা করা যাবে। আচ্ছা তাহলে এখানে জিপিএটা প্রাইমারি কি হতে পারে না, এখানে নেম প্রাইমারি কি হতে পারে? নেম প্রাইমারি কি হতে পারবে না। কেন? কারণ একই নামের একাধিক স্টুডেন্ট একটা ক্লাসে থাকতে পারে কিনা বলো? একই নামের একাধিক স্টুডেন্ট একটা ক্লাসে থাকতেই পারে। ধরো মিম নামের আরেকটা স্টুডেন্ট ধরো এই ক্লাসে আছে, তো আমি যদি বলি যে এই ক্লাস এ ব্যাচে বা এই ক্লাসে মিম নামের কে কে আছো বা মিম নামের কে আছো হাত উঠাও, তো দেখবে যে দুইটা স্টুডেন্ট হাত উঠাইছে। তাহলে আমি কেমনে আইডেন্টিফাই করবো যে কোন মিমকে আমি খুঁজতেছি? তাহলে এই টেবিলে আরেকটা আইটেম দেখতে পাচ্ছ তোমরা, যেটা হচ্ছে রোল নাম্বার। এখানে রোল নাম্বার আছে একশো এক, একশো দুই, একশো তিন। একটু ভালো করে লক্ষ্য করো। এখন যদি ক্লাসে এসে আমি বলি যে রোল নাম্বার একশো এক কার, হাত উঠাও তো, কয়জন স্টুডেন্ট হাত উঠাবে? অবশ্যই একজন। তাহলে এখানে রোল নাম্বারটা হচ্ছে প্রাইমারি কি স্যার, রোল নাম্বারটা হচ্ছে primary key. Roll number primary key হওয়ার কারণ হচ্ছে রোল নাম্বারটাই হচ্ছে সেই ফিল্ড যেটা দিয়ে আমি একটা স্টুডেন্টকে এই টেবিলে, যেহেতু এটা স্টুডেন্ট টেবিল, এই টেবিলে কোনো একটা ব্যক্তিকে, কোনো একটা স্টুডেন্টকে অন্যদের থেকে সম্পূর্ণরূপে আলাদা করতে পারবো। তাহলে আমি শেষবারের মতো বলছি, প্রাইমারি কি জিনিসটা হচ্ছে ডাটা টেবিলের যে ফিল্ডের মানসমূহ দ্বারা একটা রেকর্ডকে অন্যান্য রেকর্ডের থেকে সম্পূর্ণরূপে আলাদা করা যায়, সেটাকে প্রাইমারি কি বলে। এখানে ফিল্ড ছিল তিনটা, রোল, নেম, জিপিএ, যার মধ্যে এখানে প্রাইমারি কি হতে পারে রোল নাম্বারটা। প্রাইমারি কি কি হতে পারে? Roll number. আশা করি প্রাইমারি কি জিনিসটা কি তোমরা প্রপারলি বুঝতে পারছো। এবার আসো কম্পোজিট প্রাইমারি নিয়ে কথা বলা যাক। আগে কম্পোজিট প্রাইমারি কি সংজ্ঞাটা বলি শোনো। ডাটা টেবিলের যখন একাধিক ফিল্ডের সমন্বয়, ডাটা টেবিল কোনো একটা ডাটা টেবিলে যখন একাধিক ফিল্ডের সমন্বয় কোনো একটা এন্টিটি সেটকে বা কোনো একটা ফিল্ডকে, কোনো একটা রেকর্ডকে যদি শনাক্তকরণ করা যায়, তখন সেটাকে তোমরা বলবা কম্পোজিট প্রাইমারি কি। টেবিল টুতে আমি কম্পোজিট প্রাইমারি কি বোঝানোর জন্য তিনটা ফিল্ড দিছি, যেখানে প্রথমে আছে রোল, দ্বিতীয়ত আছে নেম, তারপর আছে ক্লাস। রোল, নেম, ক্লাস। এখানে ফিল্ড আছে কয়টা? দুইটা, তাহলে সরি তিনটা। রোল একটা ফিল্ড, নেম একটা ফিল্ড, ক্লাস একটা ফিল্ড। রোল নাম্বার একশো এক যে স্টুডেন্টের তার নাম হচ্ছে মিম, ওর ক্লাস হচ্ছে নাইন, ও ক্লাস নাইনে পড়ে। রোল নাম্বার একশো দুই যে স্টুডেন্টের ওর নাম হচ্ছে জিম, ও পড়ে ক্লাস নাইনে। একশো তিন নাম্বার যে রোলের স্টুডেন্ট ওর নাম হচ্ছে আনিকা, ও পড়ে ক্লাস নাইনে। আবার একশো এক নাম্বার যে স্টুডেন্ট ওর নাম হচ্ছে রাব্বি, ও পড়ে ক্লাস টেনে। আবার একশো দুই নাম্বারের যে স্টুডেন্ট ওর নাম হচ্ছে মিম, ও পড়ে ক্লাস টেনে। এইবার তো ঝামেলা পেকে গেছে স্যার। এখানে তুমি একটা স্টুডেন্টকে শনাক্তকরণ করার ক্ষেত্রে কি ব্যবহার করবা? এখানে যদি শুধু শুধু রোল নাম্বারের উপর ভিত্তি কইরা একজন স্টুডেন্টকে শনাক্তকরণ করো তাহলে এটা কি সম্ভব? না, সম্ভব না। কেন? কারণ এখানে এই টেবিলের রোল নাম্বারে দেখো একশো এক দুইবার আছে, একশো এক, একশো এক। আমি ক্লাসে এসে যদি বলি যে একশো এক কারা কারা আছে একটু হাত উঠাও, বা একশো এক রোল নাম্বারটা কার সে হাত উঠাও, তাহলে এই টেবিলের স্টুডেন্টরা যদি এখানে বসা থাকে তাহলে দুইজন স্টুডেন্ট হাত উঠাবে, আমি আমি একজনের নাম হচ্ছে মিম, আরেকজনের নাম হচ্ছে মিম, দুইটা মিম আছে। ক্লাস নাইনের যে স্টুডেন্টটার নাম মিম, ওরও রোল নাম্বার একশো এক, আবার ক্লাস টেনের যে স্টুডেন্টটা নাম হচ্ছে যে সরি সরি ক্লাস টেনের যে স্টুডেন্ট ওর নাম মিম, ওর রোল নাম্বার হচ্ছে একশো দুই। তাহলে নামের ভিত্তিতে আমি যদি বলি যে মিম নামের কে কে আছে, দুইজন হাত উঠাবে, তাহলে তো আমাকে আইডেন্টিফাই করা যাবে না, শনাক্তকরণ করা যাবে না। তাহলে নাম দিয়ে শনাক্তকরণ করা যাচ্ছে না। তাহলে এখানে আমি যদি বলি যে বলতো রোল নাম্বার একশো এক কে কে হাত উঠাও, তাহলে দুইজন স্টুডেন্ট হাত উঠাবে, একটা হচ্ছে রাব্বি আর একটা হচ্ছে মিম, দুইজন স্টুডেন্ট হাত উঠাবে যে একশো এক মিম রাব্বি। কি যে একটা যন্ত্রণা। তাহলে কি করতে হবে? আমি যদি বলে দিই যে দেখো রোল নাম্বার এক ক্লাস নাইনের যার, সে হাত উঠাও। আবার বলছি ক্লাস নাইনের রোল নাম্বার এক যার, সে হাত উঠাও তো বাবা। তাহলে কজন হাত উঠাবে? একজন হাত উঠাবে, কেননা ক্লাস নাইনের রোল নাম্বার এক হচ্ছে একজনেরই, যার নাম হচ্ছে মিম। যদি বলি আমি ক্লাস টেনের রোল নাম্বার এক কার, সে হাত উঠাও তো, তাহলে একজন স্টুডেন্ট হাত উঠাবে, সে হচ্ছে রাব্বি। তাহলে এক্ষেত্রে তোমাকে কি করতে হচ্ছে দেখো, এক্ষেত্রে তোমাকে রোল নাম্বার এবং ক্লাস এই দুইটার উপর মিশিয়ে দিলাম, এটা একটু বোঝার সুবিধার্থে। রোল নাম্বার এবং ক্লাস, রোল নাম্বার এবং ক্লাস এই দুইটার উপর ডিপেন্ড করে একটা রেকর্ডকে শনাক্তকরণ করতে হচ্ছে না এখানে। এই দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে দেখো, রোল এবং ক্লাসের উপর ডিপেন্ড করে তোমাকে শনাক্তকরণ করা হচ্ছে একটা রেকর্ডকে, একটা রেকর্ডকে, একটা রেকর্ডকে এভাবে শনাক্তকরণ করা হচ্ছে, রেকর্ডগুলোকে শনাক্তকরণ করা হচ্ছে স্যার। এই জন্য বলছিলাম কি যে ডাটা টেবিলে যখন একাধিক ফিল্ডের সমন্বয়, এই যে একটা ফিল্ড রোল এবং এই যে এই একটা ফিল্ড ক্লাস, এই দুজনকে বলা হয় কম্পোজিট, সিতে কম্পোজিট, পিতে প্রাইমারি, এতে কি বুঝে নিও। হ্যাঁ, যখন একাধিক ফিল্ডের সমন্বয়ে কোনো একটা কিকে শনাক্তকরণ, কোনো একটা ফিল্ডকে শনাক্তকরণ, কোনো একটা রেকর্ডকে শনাক্তকরণ করা যায়, তখন সেটাকে বলা হয় কম্পোজিট প্রাইমারি কি। এখানে রোল এবং ক্লাস এই দুইটার উপর ডিপেন্ড করে একটা স্টুডেন্টকে শনাক্তকরণ করা হচ্ছে, সেই জন্য এই টেবিলে রোল এবং ক্লাস এই দুইটা মিলে হয় কম্পোজিট প্রাইমারি কি। আশা করি কম্পোজিট প্রাইমারি কি বিষয়টা তোমরা বুঝতে পারছো। ফরেন কিটা বোঝাতে হলে তোমাকে একটা ক্লাসে বোঝানো লাগবে, কারণ বড় করে দুটো টেবিল আঁকানো লাগবে। তবে সংজ্ঞাটা বলে রাখি, ডাটা টেবিলে কোনো একটা ডাটা রিলেশন ডাটাবেজের ক্ষেত্রে যখন একটা টেবিলের প্রাইমারি কি যখন অন্য একটা টেবিলে গিয়ে সাধারণ কির মতো আচরণ করে, অথবা ডাটা টেবিলে কোনো একটা টেবিলের প্রাইমারি কি যখন অন্য টেবিলে সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয়, তখন সেটাকে ফরেন কি বলা হয়। আবারও বলছি, ডাটা টেবিলে একটা টেবিলের প্রাইমারি কি যখন অন্য একটা টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয়, তখন প্রথম টেবিলে যে প্রাইমারি কিটা ছিল সেটাকে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলে।